এই বিচার কিসের ক?
মাতবার সাহেব, কি আর কব, বিচার তো আমার। এই শালার ঘরে শালা রাস্তার কাঁধে তাল গাছ লাগাইছে। এই তাল গাছের নিচ দিয়ে আমার বউ যাওয়ার সময় তাল গাছ।
মাতবার সব ঠান্ডা হন, ঠান্ডা হন, ঠান্ডা হন, ঠান্ডা হন।
এই শালা, তুই কেন তাল গাছ লাগাইছস রাস্তার মাঝখানে? বল শালা।
মাতবার সাহেব রাগ হয়ে গেছে, বিচার ঘুরাইতে হবে।
বিচারটা ঘুরাই দেন, বান্ডিলেরটা নেন, আর যা লাগবে দেখো।
এই তোর বউ জানে না এখন তাল পাকার সময়, তাল গাছের নিচ দিয়ে কেন যাবে?
শালা ঘুষখোর মাতবার।
মাতবার তিনি বিচার ঘুরে লাইছে। মাতবার বউ কোলে আমার মরছে, মামলা কিন্তু আপনিও এখন খাই যাবেন, ফাঁস খেয়ে গেলে কিন্তু জানি না এর হয়।
এদিকে টাকা আর এদিকে আবার মামলা, শালা আর কোনো। এই শালা, তুই তো বউ মরা কি বুঝবি? তোর তো বউ মরে নাই শালা। দাঁড়া, কঠিন বিচার হবে। বউ তো তোর মরছে নাকি?
হ্যাঁ মাতবার সাহেব, বউ আমারই মরছে, এটা কিন্তু সঠিক বিচার চাই।
ও তো বউ মরার কোনো যন্ত্রণা বুঝবে না। বউ মরলে কত কষ্ট, কত দুঃখ একজন পুরুষের জীবনে। এই শালার বউ কি করতে হবে জানো?
বৌদি আমারে দিয়ে দেবে মনে হয়।
মাতবার সাহেব, বউ তো আমার নাই, বউটা আমার এনগে দিন।
আর বিচার হইলো আর বউ আমারে দিয়ে দেবে।
মাতবার, এটা কেমন বিচার মাতবার? বউ পাইলে অড্ডা আমি পামু, আপনি কেমন ভালো পান? এই বিচার মানি না।
মাতবার সাহেব, আমি এই বিচার মানি না। আমার বউ পাইলে ও পাবে, আপনি কেমন পাবেন?
বিচার যেটা করছি এটাই ফাইনাল, মানলে মান, না মানলে যাত্রা।
তো বন্ধুরা, আমরা আমাদের প্রত্যেক জীবনে এরকম ভণ্ড বিচারদের কাছে বিচার নিয়ে আসবো না। আমাদের নিজেদের বিচার নিজেরাই মীমাংসা করব। নিজেরা সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।